বন্যার পানিতে তলিয়ে গেছে চারদিক। সেখানে একটি ঘরের চালে আশ্রয় নিয়েছে একটি ঘোড়া। জনমানব শূন্য, একাই বাঁচার লড়াই করছে ঘোড়াটি। জীবন বাঁচাতে ঘন্টার পর ঘন্টা একাই দাঁড়িয়ে রয়েছে। বন্যার পানিতে ঘরের চালে আশ্রয় নেওয়া এই ঘোড়াটির চিত্র ব্রাজিলের একটি শহরের। কোথাও নেই এতটুকু মাথা গোঁজার ঠাঁই। পানি থই থই চারদিক, পুরো এলাকাটি তলিয়ে গেছে বন্যার পানিতে। বেশিরভাগ ভবন পানির নিচে, মাথা তুলে দাঁড়িয়ে আছে ঘোড়াটি। কয়েকদিন থেকে ভারী বৃষ্টিপাত ও বন্যায় তলিয়ে গেছে ব্রাজিলের বিভিন্ন শহর। বন্যায় গৃহহীন হয়ে পড়েছে দেড় লাখেরও বেশি মানুষ। এছাড়াও সংখ্যার একশো জনের বেশি স্মরণকালের ভয়াবহ বন্যায় ব্রাজিল ভাসছে পানিতে। কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের জেরে সৃষ্ট বন্যায় তলিয়ে গেছে দেশ ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ রিও গ্রান্দে do সুল। প্রদেশটিতে শত শত শহর পানিতে তলিয়ে গেছে। এমনকি এই বন্যার পানিতে তলিয়ে গেছে বিমানবন্দরও। দুর্যোগের মুখে পড়া ওই বিমানবন্দরটি আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া পানি ও কাদায় তলিয়ে যাওয়া থেকে বাদ যায়নি ফুটবল স্টেডিয়ামও। বুধবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।